অনেক মা বোনরা আছে, স্বর্ণ অভাব নাই।
স্বর্ণ অভাব নাই।
শুনি এলাকার নাকি কিছু কিছু মহিলার এমনও আছে দুই আড়াই কেজি স্বর্ণ আছে।
দুই আড়াই কেজি স্বর্ণ আছে।
কত? দুই আড়াই কেজি স্বর্ণ।
দুই আড়াই কেজি স্বর্ণ।
এই দুই আড়াই কেজি স্বর্ণের মূল্য কত?
এই দুই আড়াই কেজি স্বর্ণের মূল্য কত?
তার কি পরিমাণ জাকাত আসে?
কি পরিমাণ জাকাত আসে?
বহু টাকা জাকাত আসে।
বহু টাকা জাকাত আসে।
কোনো যদি স্ত্রীর যদি স্বর্ণ থাকে, এই স্বর্ণের যে জাকাত, এই জাকাত যদি স্বামী অনুগ্রহ করে দিয়ে দেয় তো দিয়ে দিল, আর যদি স্বামী না দেয় তাহলে স্ত্রী স্বর্ণ বিক্রি করে হলেও সেটার জাকাত দিতে হবে।
কোনো যদি স্ত্রীর যদি স্বর্ণ থাকে, এই স্বর্ণের যে জাকাত, এই জাকাত যদি স্বামী অনুগ্রহ করে দিয়ে দেয় তো দিয়ে দিল, আর যদি স্বামী না দেয় তাহলে স্ত্রী স্বর্ণ বিক্রি করে হলেও সেটার জাকাত দিতে হবে।
স্বর্ণ বিক্রি করে হলেও কি দিতে হবে?
স্বর্ণ বিক্রি করে হলেও কি দিতে হবে?
জাকাত দিতে হবে।
জাকাত দিতে হবে।
এই জন্য জাকাতের ক্ষেত্রে কোনো ধরনের অলসতা করা যাবে না যে কিছু দিব কিছু দিব না, কিছু নিব কিছু হ্যাঁ নিব না, এরকম করা যাবে না।
এই জন্য জাকাতের ক্ষেত্রে কোনো ধরনের অলসতা করা যাবে না, কিছু দিব কিছু দিব না, নিব কিছু হ্যাঁ নিব না, এরকম করা যাবে না।
সম্পূর্ণ টাকার জাকাত দিতে হবে।
সম্পূর্ণ টাকা জাকাত দিতে হবে।
আজকে আপনি জাকাত না দিয়ে যে সম্পদ রেখে যাচ্ছেন, এই সম্পদের শাস্তি তো আপনিই ভোগ করবেন।
আজকে আপনি জাকাত না দিয়ে যে সম্পদ রেখে যাচ্ছেন, এই সম্পদের শাস্তি তো আপনিই ভোগ করবেন।
কথা কয় না?
কথা কয় না?
আপনি যে জাকাত দেন নাই, এই যে গুনাহ হইল, এটাকে আপনার স্ত্রী ভোগ করবে ভাই?
আপনি জাকাত দেন নাই, এই যে গুনাহ হইল, এটাকে আপনার স্ত্রী ভোগ করবে ভাই?
আপনার সন্তান ভোগ করবে?
আপনার সন্তান ভোগ করবে?
আপনার পরিবারের সদস্যরা ভোগ করবে?
আপনার পরিবারের সদস্যরা ভোগ করবে?
ভোগ কেউ করবে না, ভোগ আপনাকেই করতে হবে।
ভোগ কেউ করবে না, ভোগ আপনার।